দিদি, তোমাদের শামুক খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছে করে, কিন্তু কিভাবে রান্না করতে হয় সেটাই জানি না। একদিন রেসিপিটাও দেখিয়ে দিও। এইরকম কমেন্ট তোমরা আমাকে অনেকে করেছো, তাই ঠিক করলাম আজ তোমাদের দেখাবো আমরা শামুক কিভাবে রান্না করে খাই। তোমরা অনেকেই জানো যে কাল আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি কিছুই করতে পারিনি। সেদ্ধ করা টকাগুলো মা আর ঠাকুমা মিলেই বের করেছে। সবগুলো আঁশ বের করে নিয়ে লবণ দিয়ে মেখে নিয়ে কলপারে ঘষে ঘষে বারবার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছে। এগুলোর সাথে কলার কাকনা খেতে দারুণ টেস্টি লাগে, তাই ভাই বাইরে থেকে কলা গাছের ডাল কেটে আনলো। মায়ের পেঁয়াজ আলু কাকনা কেটে নিতেই সন্ধে লেগে গেছিল। এখন দেখাবো যে আমরা কিভাবে রান্না করি। প্রথমে তোমার গরম তেলে অল্প জিরে, লঙ্কা, রসুন দিয়ে তেলানি করে নিল। তারপর টকাগুলো ছেড়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিল। হালকা ভাজা হলে ওতে পেঁয়াজ দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছে। একটু পর আলু কাকনা দিয়ে আবার একটু হলুদ লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে শিলপাটায় বাটা শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করার জন্য ঢেকে দেওয়া হলো। কষা মাংসের মতো এগুলোর কষা খেতেও দারুণ লাগে। তারপর জল দিয়ে ঝোল ফুটলে রান্না কমপ্লিট। যারা খেয়েছো তারা তো জানোই এর স্বাদ কতটা টেস্টি, আর যারা জানো না তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগবে।